হ্যালো গাইস, আজকে আমরা বেরিয়ে পড়েছি অযোধ্যা। তো আমরা বাসে উঠে পড়েছি, আর দেখতে পাচ্ছ আমাদের উঠে পড়েছে সেও। আর প্রচণ্ড ভিড় বাসে, আর লাইট চলছে, দেখতে পাচ্ছ বাসের লুকটা দেখো, ভেতরটা। এটা টু সিটে আমরা বসে আছি।
আর এইদিকে দেখো সবাই উঠছে।
দেখাবো। তো আজকে এখন বাজে এগারোটা, তো আমরা সকালবেলা নামবো অযোধ্যায়, আর তোমাদেরকে দেখাবো পুরো ঘুরিয়ে। চলো তোমাদের সাথে আবার সকালে দেখা হচ্ছে।
আমাদের বাসটা ছেড়েছিল রাত্রির এগারোটায়, তো এখন ভোর হয়ে গেছে। চারিদিকটা কুয়াশায় ভর্তি, দেখো খুব ঠান্ডা লাগছে। আমরা কাঁচের ভিতর দিয়ে ভিডিওটা করেছি, তাই জন্য একটু ঝাপসা হয়েছে, তোমরা দেখলে বুঝতেই পারছো। আর কিছুক্ষণের মধ্যেই আমরা পাহাড়ের দিকে পৌঁছে যাব। রাস্তার দুদিকে এখন ফাঁকা মাঠ, প্রচুর গাছ আছে চারিদিকটায়। এখানে কুয়াশায় ভর্তি হয়ে গেছে চারিদিকটা। তো এখন বাজে ঘড়িতে ছটা, এখনও কটায় নামবো আমরা জানি না, দেখা যাক কতক্ষণ লাগে আমাদের পাহাড়ে যেতে, কখন পাবো পাহাড়ের দেখা।
তো বন্ধুরা ফাইনালি আমরা পাহাড়ের দেখা পেয়ে গেছি, খুব ভালো লাগছে, অসাধারণ, ওয়াও, কি বলবো, অসাধারণ লাগছে।
ইয়ে ওহো ওয়াও।
তো বন্ধুরা আমরা বাস থেকে নেমে পড়েছি, আর পেছনেই দেখতে পাচ্ছ অযোধ্যা পাহাড়। কত বাস এসছে বন্ধুরা, আর কত ভিড় হয়েছে। ঠান্ডায় গরম গরম চা খাওয়া হচ্ছে। বাস থেকে নেমে আমরা চা নিয়ে নিয়েছি। শীতের সকাল, গরম গরম চা, সামনে পাহাড়, আহ কি অসাধারণ।
গাড়ি এখানে ওইখানে চলে যান। হ্যাঁ, চার চাকা নেবেন ওইখানে চলে যান, ওখানে বুকিং করতে হবে। হ্যাঁ, পার হেড একশো ষাট টাকা। হ্যাঁ, পার্কিং চার্জ আপনার, বাইকে কোনো পার্কিং চার্জ নাই।
তো বন্ধুরা পাহাড়ে ঘুরতে গেলে বাইকে করে মিনিমাম চারশো টাকা লাগে। তো এক একজনের মোটামুটি দুশো টাকা করে পড়বে। আর পুরো আটটা স্টপেজ ঘুরিয়ে তোমাকে পুরো ঘুরিয়ে এখানে পুরো নামিয়ে দেবে, এবং এখানে নামিয়ে তোমায় পুরো ক্যাশ এখানেই দিতে হবে। তো আমি জিজ্ঞেস করে দেখলাম, আর চার চাকার জন্য, আর চার চাকা করে ঘুরতে হলে মিনিমাম এক একজনের একশো ষাট টাকা করে পড়বে। আর আলাদা করে তোমার পার্কিং চার্জ দিতে হবে। যেমন দেখতে পাচ্ছ এইরকম গাড়ি করে ঘুরতে গেলে একজনকার একশো ষাট টাকা করে পড়বে এবং নিজেদের স্পটগুলো আলাদা করে পার্কিং চার্জ দিতে হবে।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ পাহাড়ের কোলে কত মেলা বসেছে এই মাঠটায়। আর ওই দূরে শৌচালয়ের ব্যবস্থাও আছে, পয়সা দিয়ে যেতে হবে, মাথা পিছু দশ টাকা এরম লাগে হয়তো। তো আমি প্রথমে ভাবছি এই পাখিটা কোথায় ডাকছে, তারপরে দেখছি এই দাদাটা এইরকম বাঁশি বাজাচ্ছে। আমি তো অবাক। তো যাই হোক, ভালো লাগছে, দূর থেকে শুনলে মনে হবে কোনো পাখি ডাকছে।
তো কতটা খাড়া বন্ধুরা দেখতে পাচ্ছ পাহাড়টা। তো ও তো আগে আগে উঠে গেছে, আমি তো উঠতে পারিনি, আমাকে ক্যামেরাম্যান বানিয়ে দেওয়া হয়েছে।
আস্তে আস্তে
তো এখানে ভিউটা দারুণ লাগছে, এখানে ভিউটা অসাধারণ লাগছে। তো এই দেখো, তো কতটা উঁচুতে উঠেছি দেখো,
চল চলো চলো, কতটা উঁচুতে পাহাড়ে উঠেছে দেখতে পাচ্ছ।
দেখো এই যে এত উঁচুতে আমরা এখন উঠে পড়েছি। এখানে এখন আমরা দুজন ছাড়া আর কেউ নেই, প্রায় পুরোটাই ফাঁকা।
চলো ওই দিক থেকে আস্তে আস্তে।
এইটা দিয়ে
তো আমরা পাহাড়ে উঠছি বন্ধুরা। তো ওই দিক থেকে ভিউটা তোমার দেখাবো।
হ্যাঁ, নিচে ভিউটা জাস্ট দেখো। আহা,
দেখতে পাচ্ছ সারি সারি বাস।
কত বাস, আর সবাই তো মানে খাবার দাবারের রান্না শুরু করে দিয়েছে। আমাদেরও বাসটা কোথায়? আমাদের বাসটা
আমাদের বাসটা সেই সেই মাথা, সেই ওই দিকে।
আমাদের বাসটা সেই ওইখানে, ওইদিকে দেখা যাবে না। সামনে নদীও আছে একটা, ওই দেখো
চলো যাওয়া যাক, আর একটু উপরে ওঠা যাক। তো এখানে বেশি ওঠা যাবে না, রোড আছে। তো আমরা
রোড দিয়ে গাড়ি যাচ্ছে, ওখানে ব্যাটারিও আছে।
তো এখন গাড়ি বুকিং করতে হবে এ পুরো ঘোরার জন্য। তো এখানে জাল দিয়ে ঘেরা আছে, এ দেখো দেখতে পাচ্ছি, এর ওপরে আর যাওয়া যাবে না। তো আমরা বেশি উঠবো না, একটুখানি উঠবো।
আমাদের গাড়ি বুকিং চলছে ওদিকে, আর আমরা এদিকে ঘুরে বেড়াচ্ছি।
চলো আর একটু যাক। আর এই দেখতে পাচ্ছ জালে।
ওই তো ওই ওইটা সিঁড়ি মানে এরকম গোড়েনের মতো আছে, সমুদ্রে যেমন থাকে।
এইটা ভালো লাগছে।
আমাদের একটা মেয়ে আছে,
আমরা প্রথমে বলো।
হেঁটে কোথায় যাচ্ছে এটা কোথায়?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এই রাস্তা দিয়ে পেরোচ্ছি, আর পেছনটার ভিউটা দেখো।
আমি সামনে যাই, ছাড়বো।
আর আর পেছনের ভিউটা অসাধারণ দেখতে পাচ্ছ, আর দারুণ লাগছে। আর সামনের ভিউটা তোমাদের দেখ, ওই দেখো।
বিশেষ করে বাঁ সাইডের ভিউটা,
আর ডান সাইড বাঁ সাইডটাও অসাধারণ লাগছে, কি বলবো তোমাদেরকে, নিজের চোখে না দেখলে কি বলবো, কত গাড়ি যাচ্ছে। চলো তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাবো। আর
ওই দিক
ডান সাইডের ভিউটা দেখতে পাচ্ছ।
চশমাটা পরি।
এই পাহাড়ের মধ্যে একটা ছোট্ট গ্রাম কুশনপল্লী, আর এখানে আমরা নামবো না, আমরা এই গ্রামের ওপর দিয়ে যাব। এখানে বাড়িগুলো অনেকটা দূরে দূরে, চারিদিকে দেখতে পাচ্ছ ফাঁকা মাঠ। আমাদের পরের গন্তব্যস্থল মার্বেল লেক। হুম হুম
তুই হাতটা তাহলে বাড়াবি লাস্টে।
আমাদের মার্বেল লেক ঘোরা হয়ে গেছে, এবারে আমরা চলে এসেছি ব্রাহ্মী জলপ্রপাতে। এটা অযোধ্যা পাহাড়ের একটা অন্যতম মানে বিশেষ আকর্ষণ বলতেই পারো। তো এখানে তিনশোটা প্রায় সিঁড়ি নামতে হবে, তিনশোটা কি সাড়ে তিনশোটা নামা ওঠাটাই ব্যাপার। যাদের শ্বাসকষ্ট বা হাঁপানি জাতীয় কিছু আছে তারা না নামাটাই ভালো। তো আমরা নেমে তো পড়েছিলাম, কিন্তু ওঠার সময় আমাদের প্রচুর কষ্ট হয়েছিল। চলো দেখাই তোমাদের ব্রাহ্মী ফলসটা।
তো বন্ধুরা, সিঁড়িতে নামতে নামতে একটা জিনিস দেখতে পেলাম। তো একটা ছেলে খেজুর পাতা দিয়ে কি সুন্দর ফুল বানাচ্ছে, আর দামও আমি জিজ্ঞাসা করলাম, বললো পঞ্চাশ টাকা। দেখো কত সুন্দর বানিয়েছে জিনিসটা। বন্ধুরা দেখতে পাচ্ছ ওয়াটারফল, আর এখানে ভিউটা অসাধারণ লাগছে, কি বলবো বলে বোঝাতে পারছি না, মানে এত সুন্দর লাগছে। আর অবশ্যই তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও তোমরা। আর দেখতে পাচ্ছ কত স্পিড জলের।
এরপরে আর একটা ছোট জলপ্রপাত আছে, আমরা সেখানে যাব। তো এইটা সেই জলপ্রপাত, তুর্গা জলপ্রপাত। দেখো ও কীভাবে নামছে, আমি তো ভয়ে নামতে পারিনি।